নব্বই দশকে ছাব্বিশে মার্চ যেভাবে পালন করা হতো। স্বাগতম সবাইকে, আমি হলো এই স্কুলের ঝুনঝুন দিবি দিবি নামে একটি ম্যাডাম। আপনারা জানেনই যে আজকে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। ছাব্বিশে মার্চ উপলক্ষে চতুর্থ শ্রেণীর ঝুনঝুন বালাদাস নামে একটি মেয়ে ছাব্বিশে মার্চ উপলক্ষে একটি গান গাবে। চলে আসো ঝুনঝুন বালাদাস।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস।
খুব সুন্দর হয়েছে, ছোট্ট করে হাততালি হোক ওর জন্য।
খুব সুন্দর হয়েছে।
এখন শূন্য শ্রেণীর একটি ছাত্রী মালা রানী নৃত্য পরিবেশন করবে। চলে এসো মালা রানী, গান ছাড়া হোক।
কয়েং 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 কয়েং, আমারও মরণ যাহা চাই, তুমি তাই, তুমি তাই, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই, আমারও পরানো।
এগো ভাবি, ছোট্ট মেয়েটা কি সুন্দর নাচছে না?
ভাবি, ও আমার মেয়ে, অনেক সুন্দর করে নাচতে পারে ও।
আমারও পরানো যাহা চাই।
আবারও একটা ছোট্ট তালি হোক।
খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে না মেয়েটার নাচ?
আর এখনকার দিনে যেভাবে স্বাধীনতা দিবস পালন করা হয়।
সো হ্যালো, কেমন আছেন আপনারা? আপনারা জানেন ছাব্বিশে আগ সরি ছাব্বিশে মার্চ হলো আমাদের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু গান আর কিছু নাচ হবে। সো ফার্স্টেই দ্বিতীয় শ্রেণীর সারা চলে আসো গান গেতে। সো হ্যালো, আমি শহীদদের উপলক্ষে একটি গান গাবো। সাইয়ারা তুমি তো বদলালে না, আবহাওয়া হালকা বদলে গেছে। ও স্টপ, তুমি তোমার সিটে যাও। সুন্দর হয়েছে। এখন প্রথম শ্রেণীর ছুটকি নাচ পরিবেশন করবে। চলে আসো ছুটকি। এই যে আমার ছুটকির নাম ডাকছে, দেখেন ভাবি কি সুন্দর নাচে আমার ছুটকি। হ্যাঁ হ্যাঁ দেখছি ভাবি।
থু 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 Two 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 E D J D J D J D J D J D J.
এ কি Chhutki, নাচিস না কেন? নাচ। মনে হয় স্টেপ ভুলে গিয়েছে ভাবি। আপনি বেশি বোঝেন, আমার মেয়ে কখন স্টেপ ভুলতে পারে না। না, আমি স্টেপ ভুলে গিয়েছি।
ঠুং টুডুং ডুং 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 ডুং।
তুই বাসায় চল, দেখিস কেন তোকে কি করি।